বন্ধুরা, চীন পাকিস্তান এবং বাংলাদেশ উভয়কে গিলে খাবে, বা এক কথা বলা যায় উভয়কে ধ্বংস করে দেবে। গত কয়েক মাস আগে অপারেশন সিন্দুরের সময় আমরা দেখেছি পাকিস্তানের যে 81% চাইনিজ ইকুইপমেন্ট ছিল, ডিফেন্স ইকুইপমেন্ট যেগুলো ছিল, সেগুলো ভারত অনায়াসে ধ্বংস করে দিয়েছে। তাদের air defence system, fighter jet সবটাই ধ্বংস করেছে ভারত। আর এদের মধ্যে ম্যাক্সিমামটা ছিল চাইনিজ। সেরকমই বাংলাদেশে একটি আশ্চর্যজনক ঘটনা ঘটেছে। ঘটনাটাকে আশ্চর্যজনক কেন বলছি সেটা ভিডিও দেখুন, পুরো বুঝতে পারবেন। গত সোমবার বাংলাদেশের রাজধানী ঢাকাতে একটি পাবলিক স্কুলের ওপর বাংলাদেশি বায়ুসেনার একটি ট্রেনিং ফাইটার জেট ক্র্যাশ করেছে। শুধু তাই নয়, এই ঘটনায় পাইলটও মারা গেছে। যেহেতু ট্রেনিং ছিল তাই জন্য দুজন পাইলট ছিল, তাই দুজনই মারা গেছে। এই ফাইটার জেটটা স্কুলে পড়া মাত্রই ক্র্যাশ করে যায় এবং সঙ্গে সঙ্গে আগুন লেগে যায়, যার ফলে ওই স্কুলের এখনও অবধি পাওয়া খবর অনুযায়ী 31 জন মারা গেছে এবং 169 জন আহত হয়েছে। মানে আহত হয়েছে মানে জ্বলে গেছে, মানে পুড়ে গেছে। আপনি পিঠের যে ভিডিওগুলো দেখছেন এগুলি ব্লার করে রেখেছি ইউটিউবের গাইডলাইন্সের কারণে। এই ভিডিওগুলি আপনাকে দেখাতে পারতেন তাহলে আপনি বুঝতে পারতেন যে কতটা ভয়ানক ঘটনা ছিল। এবং শেষে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটাতে যেই তরল পদার্থগুলো বালতিকে তোলা হচ্ছে এগুলো হচ্ছে ফাইটার জেটের ফিউল। আমরা সকলেই জানি একটি ফাইটার জেটে অনেক বেশি পরিমাণে ফিউল থাকে, সেই ফিউল তোলা হচ্ছে, মানে বুঝতেই পারছেন জেটটা টেক অফ করা কিছুক্ষণের মধ্যেই ক্র্যাশ করেছে। যেই ফাইটার জেটটা বা ট্রেনিং ফাইটার জেটটা ক্র্যাশ করেছে, আশ্চর্যজনক এই কারণে প্রথমে বলেছিলাম, টেক অফ করার পরে এটা কিন্তু স্বাভাবিকভাবেই আকাশে উড়ছিল, হঠাৎ করে এটি স্কুলের ওপর এসে ক্র্যাশ করে। স্কুলের ওপর ক্র্যাশ করা নিয়ে আরও বেশি মানুষ আশ্চর্য হয়েছে, কারণ ফাইটার জেট সাধারণত খোলা জায়গা থেকে ক্র্যাশ করে, মানে পাইলট চেষ্টা করে যে কি করে এটি খোলা জায়গায় ক্র্যাশ করে যাতে ক্ষয়ক্ষতির পরিমাণ কম হয়। সেই সঙ্গে পাইলট যে সিটে বসে থাকে সিটটা ইজেকশনের মাধ্যমে বিমান থেকে বেরিয়ে যায়, আলাদা হয়ে যায়, ফলে পাইলট ইনজোর হতে পারে বাট মারা যায় না। আমরা দেখেছি ভারতেও বহু ফাইটার জেট ক্র্যাশ করেছে, কিন্তু সেখানে সিট ইজেকশনের মাধ্যমে পাইলট বেঁচে যান, কিন্তু এক্ষেত্রে সেটা ঘটেনি। এটা নিয়েও ধোঁয়াশা তৈরি হয়েছে যে কেন এমনটা হলো। এবং আপনার এখন মনে হতেই পারে এই যে ফাইটার জেটটা ক্র্যাশ করেছে এর নাম কি ছিল? এটা ছিল J7 বা কেউ কেউ একে F7ও বলে। এটার চাইনিজ নাম F7, কিন্তু এটাকে যখন এক্সপোর্ট করা হয়েছে এটিকে নাম দেওয়া ছিল J7। এটি চেংডু কোম্পানি বানিয়েছিল। চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন নামে একটি কোম্পানি আছে চায়নাতে, যারা এই ফাইটার জেটটা বানিয়েছে, এবং এটি অত্যন্ত পুরনো একটি মডেল। এই ফাইটার জেট 65 থেকে 70 সালে, 1965-70 সালে এটা বানানো হয়েছিল। সেই তখনকার আমলের একটি দুর্বার ফাইটার জেট কেন বাংলাদেশ সেনাবাহিনী ব্যবহার করছে ট্রেনিংয়ের জন্য সেটা বোধগম্য হচ্ছে না। তবে এইটুকু বোঝা যাচ্ছে যে বাংলাদেশ air force এর কাছে বা বাংলাদেশ আর্ম ফোর্সের কাছে সেরকম অর্থও নেই, সেরকম ডিফেন্স ইকুইপমেন্টও নেই।
কারণ সেটা প্রয়োজনও হয়নি কখনো, কারণ ভারতের থেকে সেরকম কোনো ভয় তাদের ছিল না। কিন্তু বর্তমানে আমরা দেখেছি মোহাম্মদ ইউনূস যবে থেকে বাংলাদেশে এসছেন তবে থেকে ডিফেন্সের প্রতি একটু বেশি করে আগ্রহ উনি দেখাচ্ছেন, যেমন পাকিস্তান দেখিয়ে থাকে। কিছুদিন আগে ভারতে যে প্লেন অ্যাক্সিডেন্টটা হয়েছিল, আহমেদাবাদে যে প্লেন অ্যাক্সিডেন্টটা হয়েছিল, সেই প্লেন অ্যাক্সিডেন্টে প্রায় 241 জন প্যাসেঞ্জার এবং 19 জন গ্রাউন্ডে মারা গিয়েছিলেন। সেই সময় বাংলাদেশি বহুত সোশ্যাল মিডিয়া ইউজার এটা নিয়ে অট্টহাসি করছিল, এটা নিয়ে উপহাস করছিল। আমি তাদের মতো নিচ মানসিকতা নই, তাই এই নিয়ে কোনো উপহাস আমি করলাম না, কারণ করার মতো নয় এটা। কারণ যেই ধরনের ভিডিওগুলো এসছে, যে সকল বাচ্চাগুলোর উপর পড়ছে, কেউ ক্লাস 3-তে পড়ে, কেউ 2-তে পড়ে, ছোটো ছোটো শিশুর ওপর এটা পড়েছে, তারা মারা গেছে। তো শিশু কেন, প্রাপ্তবয়স্ক মারা গেল, মানুষ হিউম্যান হিসাবে এটা মানুষের প্রতি মানুষের একটা দায়িত্ববোধ যে একজন মানুষের ক্ষতি হচ্ছে বা তার আঘাত লেগেছে বা মারা গেছে, সেখানে সেটা নিয়ে উপহাস করতে নেই। কিন্তু বাংলাদেশি অশিক্ষিত চামারগুলো এটা বোঝে না, তাই তারা আহমেদাবাদের ঘটনা নিয়ে উপহাস করেছিল যে ভারতে এত মারা গেছে, ভারতের বিমান ব্যবস্থা ভেঙে পড়েছে। ওটা একটি প্যাসেঞ্জার প্লেন ছিল প্রথমত, দ্বিতীয়ত ওটা টেক অফ করেছে সেইভাবেই পড়ে গেছে, আর এটা আকাশে উড়ছিল, হঠাৎ করে এর কাছে মাথায় কী ভূত চাপলো, নিচে এসে ক্র্যাশ করে গেল এবং এতগুলো প্রাণ নিয়ে নিল। এটা একটা মিস্ট্রি হয়ে রয়ে যাবে যে কেন এরকম ঘটনা ঘটলো। সেই সঙ্গে আপনারা জানিয়ে রাখি, এবছর J7 বহুবার ক্র্যাশ করেছে। 2025 সালে যদি ঘটনা বলি তাহলে জিম্বাবুয়ে air force এর কাছে একটি J7 crash করেছিল। আচ্ছা, মায়ানমারে একটি J7 crash করেছিল, যেটা নাম ছিল ওদের F7 বা J7 যাই বলতে পারেন। সেখানে 6 জন সিভিলিয়ান মারা গেছে এবং এটা নাকি ওখানকার যে সকল গ্রুপ রয়েছে যারা সেনাবাহিনীর এগেনস্টে যুদ্ধ করছে, কারণ আমরা সকলে জানি মায়ানমারে গৃহযুদ্ধ চলছে, সেই গৃহযুদ্ধ চলাকালীন ওখানে যে গ্রুপ রয়েছে যারা আর্মির এগেনস্টে লড়ছে তারা হয়তো এটাকে নামিয়ে দিয়েছে, এরকম একটা খবর ছড়ানো হয়েছিল। কিন্তু বর্তমানে পরিস্থিতি দেখে মনে হচ্ছে এটা সেরকম কোনো ঘটনা নয়, কারণ চাইনিজ মেন্ট কোনো ডিফেন্স ইকুইপমেন্টের ওপর ভরসা করা মানে নিজের পায়ে নিজেরই কুড়ুল মারা ছাড়া আর কিছু নয়। ভিডিও লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, হাইপ করুন, নতুন ফিচার এসেছে হাইপ করুন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।